পা ফাঁক ফাঁক করে হাঁটো, পাথরে পা ফেলিও না। পাথরের মধ্যে পা ফেলিস না, ফাঁক করে হাঁটো। এইভাবে পার হলে তো সারাদিন লাগবে রে। হ্যাঁ না মা, এ পাশে আয়, এ পাশে আয়, হয়েছে, এ পাশে আয়, বাইরো বাইরো, সাইডে সাইডে।
কোন দিক দিয়ে? এই সাইড দিয়ে যাবো?
হ্যাঁ আসো, সাইডে আসো।
এই তো
এর এই সাইডে নিচে মাটিতে নামো। এখন চলো এদিকে চলো, এ পাশে চলো।
ট্রেনে যাস না?
তা জানি না, চলো সামনে চলো, সামনে যাও।
হ্যাঁ সামনে চলো। এই যে গরু ঘাস খাচ্ছে, তাই না? গরু ঘাস খাচ্ছে।
আবার গরুর দিকে যায়। আরে দুইজন দুই পাশে গেলে ছবিটা তো আসবে কেমন করে বল দেখি। দুইজন দুই পাশে একসঙ্গে থাকো একটু। এই যে বাম দিকে মানুষ হাঁটার রাস্তা করছে, আর ডান দিকে দিয়ে গেটের ভিতর দিয়ে এই যে ট্রেন আসবে। আমরা আগে এই যে পুরাতন ব্রিজটাতে একটু হাঁটি।
বন্ধ করবে না? আবার রং ধরছে ওগুলোতে,
জং ধরুক আর যেটাই ধরুক, দেখি হাঁটলেই হইল।
হাঁটলেই হলো। আব্বু, এটা ভিতর দিয়ে কি ট্রেন চলে যাবে?
কি? হ্যাঁ, ওটার ভিতর দিয়ে ট্রেন যায়, এইটা দিয়ে যায় না, এটা এখন বন্ধ হয়ে গেছে। তোমাদেরকে তো আসতেছেই না, তোমরা তো ক্যামেরার মধ্যে আসোই না। এখানে আগে দাঁড়াও, দেখো পানির ধরনটা দেখো, দুইটা পিলারগুলো দেখছো? এখানে আসো, এখানে আসো, এখানে এদিকে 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 আসো, এখানে দেখো, দেখো দুইটার গঠনটা দেখো। এবার যে এখন মানুষ হাঁটার ব্যবস্থা করছে, আগে এটা ছিল না। এটা হলো পুরাতন, এটা ব্রিটিশদের তৈরি।
আব্বু, এই দিক দিয়ে হচ্ছে ট্রেন চলে যায়, আর এদিক দিয়ে মানুষ হাঁটে হাঁটে ওই দিক দিয়ে চলে যায়।
হ্যাঁ, এবার যে মানুষ হাঁটে হাঁটে এবার দিয়ে চলে যায়।
হুম।
আর এটা হলো এদিকে ব্রিটিশদের তৈরি। আগে আমরা ওটাতে একটু টক্কর মারে আসি।
ভাঙতে পড়বে না তো?
আরে ভাঙ্গে পড়লে পড়বো।
সাঁতার কাটবো।
হুম, এই যে এখানে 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 পা দিতে হবে, এখানে এখানে।
আমিও যাবো না।
আয় আমার হাত ধর,
না, আমি যাবো না।
চল রে যাবেন।
আবার আসবা কিন্তু।
ওই যে মানুষ আসতেছে দিব্যি, তুমি এখানে দাঁড়াও, বেশি দূর যাবো না আমরা। আলিয়া দাঁড়ায় আছে, আয়। এই যে সবাই আসতেছে তো, ওই দিক থেকে মানুষ আসতেছে তো। এই যে মোটা মোটাগুলোতে পা দিয়ে আয়,
মোটা মোটা করে
ভাঙবে না রে, আয় রে। আবার বেড়ে আয়, ওইটা না আরো ফাঁকা। চল আয়ন যা।
যাবে না যে
আসলি কেন?
আসলি কেন? যাবে না তো আসলি কেন? বাড়িতে যাচ্ছি। নিজে পারে না তো, নিজে নিজে
ও ঠিকই পারছে। চল চল আমার হাত ধরে চল, চল আমার হাত ধরে চল, আয় আলিয়া, আমার হাত ধরে চল, আয়।
পারলে তো
হ্যাঁ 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 হ্যাঁ, তুই এখানে দাঁড়া থাক, এখানে দাঁড়া থাক, তুই কোথায় দাঁড়া থাকলি এখানে। এখন চলো। হ্যাঁ তুই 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 না, তুই দাঁড়া থাক,
তারপরে আমি
তুই তো থাক, আসলি।
আর বেশি দূর যাবো না, বসে
চলো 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 চলো
আমি আর যাবো না।
চল, এখানে একটা ছবি তুলে খালি ব্যাক ব্যাক হবো।
না না আব্বু, আমি আর যাবো না।
চল। হ্যাঁ এখন চল, সামনে দেখ, এখন এদিকে দেখ, সবাই তোকে দেখে হাসতেছে দেখ। হ্যাঁ ওদিকে না, ওদিকে না, ওদিকে না, ওখানে থাকো।
দিকে চলো।
যাও এখন যাও।
না আমি যাবো না, লাগলা চলো না, চলো
কি হলো না? হ্যাঁ যা না রে, তোর আয়নার মতো ছবি তুলে রে, ভাঙবে না রে।
না না, বলে কি, তাড়াতাড়ি চলো।
কেন তাড়াতাড়ি যাবো? যা, এইটুক জায়গা পার হয়ে যা, আমি একটু ছবিটা তুলে নিই।
না আমি ওই দুইটা চলো।
আরে ভয় করছে সত্যি।
যা পার হয়ে যা, ছাড়ে দে আমাকে, ছাড়ে দে, ছবিটা তুলি।
না, আমি জলের উঠে যাবো।
আরে যা না রে বাবা, একটা করে পা দে না। হ্যাঁ যা, পা দে।
না, আমি পারবো না।
এতক্ষণ পড়ছিস, যা পারো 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 পারো, যা
না, আমি পারবো না।
পারবি, যা। একটা একটা আছে, একটা পাশে একটা স্ল্যাব, যা পারবি বলতেছি।
পা কাঁপতেছে।
পা কাবুক, সমস্যা নেই। ওটাতে মোটাটাতে পা দাও, উপরেরটাতে পা দাও।
এটাতে
হ্যাঁ উপরেরটাতে পা দাও তাড়াতাড়ি।
চলো না একটু।
আমি আসি তো, দাঁড়া এখানে, যাও। আবার কথা বলে।
আমি পারতেছি না। সবাই তো আসতেছে রে। যা, এখানে যা।
সাহসী আমার।